আজ ঢাকা শহরে মুগদা থানা ৬ নং ওয়ার্ডের ছাত্রদল এক কর্মীসভা অনুষ্ঠিত করে। স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতিতে এ সভাটি ছিল প্রাণবন্ত ও উৎসববাহক। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দলীয় সাংগঠনিক কার্যক্রম এবং আসন্ন আন্দোলন সংগ্রামের প্রস্তুতি নিয়ে আলোচনা করেন। কর্মীসভায় দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা অংশগ্রহণ করেন এবং দলীয় ঐক্য ও শক্তি বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। সভাটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং দলীয় নেতারা ভবিষ্যতের কর্মপরিকল্পনা সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন। ছাত্রদলের নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি করে তাহলে তাকে দল থেকে বহিষ্কার এবং যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে, এ বলে জানিয়েছেন সাকিম হোসেন শান্ত, সভাপতি পদপ্রার্থী, ৬ নং ওয়ার্ড, মুগদা থানা।
প্রিয় নেতৃবৃন্দ, ছাত্রদলের ইতিহাস স্বাধীন ইতিহাস, ছাত্রদলের ইতিহাস দেশের নেতৃবৃন্দ ইতিহাস নব্বইয়ের সরকার একসাথে পতনের ইতিহাস, ছাত্রদলের ইতিহাস দেশ নায়ক তারেক রহমানের হাতে 2024-এর গণঅভ্যুত্থানে উনি তাকে মেডিকেলের হাকিমের মতো পেতাড়িত করার ইতিহাস। কীভাবে ছাত্রদলকে নিয়ে ছাত্রদলের বিকশিত করার জন্য কিছু কিছু সুবিধাবাদী লোক আমাদের ছাত্রদলের বিরুদ্ধে ছাত্রদলের কার্যক্রমকে ব্যাহত করার চেষ্টা করছে, ছাত্রদলের কার্যক্রমকে বিলুপ্ত করার চেষ্টা করছে। আজকের এই সভার মধ্যে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা দীর্ঘ 16 বছর হামলা মামলা আমরা কখনো ধরে আছি না তার উদ্দেশ্য করে আমরা কখনো আঘাত করে জানি না। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা রাজপথে যাবো, সর্বদা আন্দোলন সমাবেশে আপনাদেরকে আগামীতে কঠোরভাবে মোকাবেলা করবো। আমরা প্রিয় নেতৃবৃন্দ, আমাদের যেমনি রয়েছে আমাদের প্রতি খুব ভালোবাসা, তেমনি আমাদের উপরে আপনারা আছে। আমরা বিগত সময় ছাত্রদলের কমিটিগুলো দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে, ইউনিট থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে থানা, সব জাতি সংগঠন ছাত্র কমিটিতে আমরা দেখতে পাচ্ছি হাসিনার হেলিমেন্ট, হাসিনার ছাত্রলীগ, এইগুলো দেখার জন্য আমরা এই কোনো অভ্যুত্থান সৃষ্টি হবে। আমাদের কাছে আপনারা মনে থাকবে, আমাদের আগামী দিনে যে কমিটিগুলো হবে, এই কমিটিগুলোতে যারা আপনারা এগুলি আপনারা আমাদের ছাত্রলীগ, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ঢাকা মহানগর যুব ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে সরকার আপনার দেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
Emon Khan, ETC news.